আসলে বস হেডটা দিল কেমনে, এই ব্যাপারটা আমি একটু বোঝার চেষ্টা করি। মানে উড়ান্তি হেড, এটা উড়ান্তি হেড হবে। হম এখন কি বলবেন বলেন, বললে অনেকেই বেশি মনে করে, আবার না বললে নিজের কাছেই খারাপ লাগে। কথা হচ্ছে কালকে একটা ভিডিও করছিলাম, ভিডিওতে ক্যাপশন ছিল ক্লাব কিংবা জাতীয় দলে মেসির বিদায় আঠাশ সালে। এখন কনফিডেন্সটা দেখেন, মেসির বয়স কত এইটার দিকে খেয়াল নেই, জাস্ট মেসির পারফরমেন্স, মানে কনফিডেন্সটা দেখেন। কিছু messi ফ্যান আমার সেই ভিডিওর কমেন্ট বক্সে এসে লিখছে যে messi আঠাশ সালে না তিরিশ সালে বিশ্বকাপ খেলে বিদায় নিবে। মানে messi ফ্যানের কনফিডেন্সটা দেখেন, মেসির বয়স কত সেদিকে খেয়াল নেই, জাস্ট মেসির পারফরমেন্স দেখছে। পারফরমেন্স আজকে জোড়া গোল করছে, পরবর্তী ম্যাচের কথা বললে তো আপনি বলবেন যে কি হচ্ছে, এগুলো কি করতেছে messi, এই বয়সও ইউরোপিয়ান প্লেয়ারদের সাইতে বেশি গোল করতেছে। উনত্রিশ না উনচল্লিশ বছর বয়স, রানিং চলতেছে। দেখেন না মেসির লাস্ট দশ ম্যাচ যদি আপনি দেখতে যান তাহলে দেখেন রেটিং দেখে আপনার মাথা স স মেরে যাবে। messi এখন পর্যন্ত যা করতেছে, ইনি যদি বলেন যে আমি তিরিশ সালে বিশ্বকাপ খেলে বিদায় নিব, তাহলে আমরা কোনোভাবেই অবাক হব না। হ্যাঁ, কিছু হেটার্স আছে মেসির বিদায় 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 শুনতে শুনতে ওদের কান ঝালাফালা হয়ে গেছে। এখন তারা মেসির বিদায়ের কথা বললেই কেমন যেন করে উঠে, messi বিদায় নিবে এরকম কথাবার্তা। কিন্তু ভাই messi ফুটবল থেকে বিদায় নিবে কখন? যখন messi ফুটবল খেলতে পারবে না, মাঠে দাঁড়ায় আছে, না পারতেছে গোল করতে, না পারতেছে অ্যাসিস্ট করতে। messi তো ভাই এখন messi, lionel messi, এখনো তা আগেও তা আগেও যা পারফরমেন্স করতে এখনো তাই করতেছে। বয়স বেশি হয়েছে সেটা তো বড় কথা না, বড় কথা তুমি মাঠে পারফরমেন্স দেখো, তারপরে বলো মেসিকে বিদায় নিতে হবে। মেসির বিদায় নিয়ে ভিডিও করতে আমি উৎসাহিত না, কিন্তু কথা হচ্ছে messi যে পারফরমেন্স করতেছে এই পারফরমেন্স ধরে রাখার পরেও যখন বিদায়ের কথা কেউ তুলে ব্যাপারটা খারাপ, প্রচন্ড খারাপ লাগে। messi কেন ফুটবল থেকে বিদায় নেবে এমনটা মনে হয়, কিন্তু সেই সময়টা আসবে, কিন্তু দেরি আছে, অনেক দেরি আছে। এটা এটা বলে দাও, এটা বলে দাও, আমি না বললেও তারা জানে যে মেসির বিদায় এখনো সময় আসেনি। messi যেটা করতেছে আজকে প্রথম গোলটা করছে কেমনে, হেডটা প্রথম দিকে আর একবার দুমু আর একবার দুমু হেডটা না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে মানে আমার কাছে এই হেডের প্রত্যেকটা অ্যাঙ্গেলের আমি আমি মনে করেন যে ডাউনলোড দিয়ে রাখছি, অ্যাঙ্গেল গুলো দেখেন, মানে মনে হচ্ছে মাঠে নামছে উনিশ বছরের messi, আয়া মনে করেন যে গোলের পুরো আক্রোশ হয়ে আছে, মনে করেন যে হেডটা দিছে মানে মানে একদম পুরা পুরা একদম সৈন্যের উপরে, মানে তার বডি পা থেকে মাথা পর্যন্ত এক লেভেলের সৈন্যের উপরে। মানে চিন্তা করেন, মানে উনিশ বছরের messi মাঠে আসতেছে, গোল করতেছে, ব্যাপারটা বুঝতে পারতেছে। যাই হোক, আজকে কিন্তু messi একটা গোল করেননি, যেটা তিনি করে থাকেন, মানে সচরাচর জোড়া গোল এক অ্যাসিস্ট, কিন্তু অ্যাসিস্ট আজকে করেননি, জোড়া গোল করেছেন। আবার জোড়া গোল না করলে হ্যাটট্রিক করেন, মানে একটা গোলের লেভেলটা messi নাই, গোল করলেই দুইটা হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আমার আগে দেওয়া উচিত ছিল, বাট সকাল থেকে কারণ ছিল না, পাঁচটার দিকে কারেন্ট আসছে। আর একটা কথা হচ্ছে, ভাবতেছি এখন রেগুলারই ভিডিও দেবো আপনাদের মাঝে, সন্ধ্যার দিকে রেগুলার ভিডিও, এবং আপনারা আগের মতোই সাপোর্ট করবেন এবং ভিডিওর জন্য একটু হলেও অপেক্ষা করবেন। আর আজকের ভিডিও তাহলে এখানে কিন্তু শেষ করবো। দেখা হচ্ছে তাহলে পরবর্তী বিষয়ে, এবং পরবর্তী বিষয়ে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আরে শালা রে, উফ রে ভাই, মাথা কেমনে ঘুরে গেল এটা।